আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। শুরু হয়ে গেল নতুন আরও একটি সকাল। আমি অনেক সকাল থেকে আজকের ব্লগ ভিডিওটি শুরু করেছি। সারা দিন ধরে বৃষ্টি, সারা দিন ধরে বললেও ভুল হবে, গত 3 দিন ধরে একটানা বৃষ্টি হচ্ছে। আর বছরের যে কয়েকটা বিশেষ দিন থাকে, আজকে তার মধ্যে একটি বিশেষ দিন আমার। রাত থেকেই বৃষ্টি হচ্ছে আর এখন সকাল 7টা মতো বাজে, তবে এত অন্ধকার দেখা যাচ্ছে মনে হচ্ছে যে ভোর 5টাও এখনও বাজেনি। তো কী আর করা, আমি একটু বৃষ্টি ভিডিও করলাম, একটু বৃষ্টির সময় আমার ভালো লাগে। তো ওই যে বললাম আজকে একটা বিশেষ দিন, আজকে আমার ছোট বাবাইয়ের জন্মদিন। তবে জন্মদিন উপলক্ষে নেই কেক কাটার কোনো আয়োজন, নেই বিশেষ কোনো আয়োজন। শুধু আমার ছেলেরা যেটা খেতে পছন্দ করে আমি সেগুলোই রান্না করে ওদেরকে খাওয়াই। আসলে এর পেছনে কিছু কারণ আছে কেক না কাটার। আমি আমার বড় ছেলে যখন প্রথম জন্মদিন হয়, সেই জন্মদিনের অনুষ্ঠানটা আমি খুব ভালো করে বড় করে করেছিলাম। কাছের মানুষজনদেরকে দাওয়াত করে ছোটোখাটো একটা প্রোগ্রাম করেছিলাম। যদিও তখনও জানতাম যে আসলে এগুলো গুনাহের কাজ, তারপরেও মন মানে না, আসলে খুশির ঠেলাই বলতে পারেন করে ফেলেছিলাম। তারপরেও দু একবার করা হয়েছে, ঠিক ওইভাবে না, তবে ছোটোখাটো অনুষ্ঠান হলেও করা হয়েছে। আসলে আমার বড় বাবা, আমার ছোট বাবা, এরা যেভাবে দুনিয়াতে এসেছে, মানে ছোটোখাটো একটা যুদ্ধ করে আল্লাহ তাদেরকে এই পর্যন্ত এনেছে। মানে জন্মের সময়টা বেশ বড়সড় একটা যুদ্ধ করতে হয়েছে তাদের। তাও আলহামদুলিল্লাহ তারা আমার কোল আলো করে আছে। আর আমার প্রথম যে সন্তান, সে সন্তানটা আমার দুনিয়ার আলোই দেখতে পারেনি। আল্লাহ তার কাছে নিয়ে গেছেন দুনিয়ার আলো দেখার আগেই। তো সব সন্তানই বাবা মায়ের অনেক আকাঙ্ক্ষার, তবে আমার কাছে ব্যাপারটা আরও বেশি স্পেশাল, কারণ আমার শূন্য কোল, মানে কেউ এসেছিল কিন্তু সে থাকেনি, তার যে শূন্য কোল মানে শূন্যতাটা, সেটা আমার বড় সন্তান আমার পূরণ করেছে।
তখন মানে আমার বড় সন্তান জন্মের সময় অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, অনেক বিপদ গিয়েছে, আল্লাহ তাআলা বিপদমুক্ত করেছেন। কিন্তু ছোট বাবাইয়ের জন্মের সময় আরও বেশি সমস্যা হয়েছিল। সে জন্মের প্রায় 3 মাস আগে জন্মগ্রহণ করেছে, মানে জন্মের যে সময় কথা ছিল আর কি, সেই নির্দিষ্ট সময়ের পূর্বে জন্মগ্রহণ করেছে। এক কথায় premature baby আমার। তো ওই মানে প্রথম যে 7টা দিন তার জন্মের সময়, এই 7টা দিন আমি যতই ভুলে যেতে চাই আসলে আমি কখনোই ভুলতে পারবো না। আমি সে জন্মগ্রহণ করার মানে কয়েক সেকেন্ড আমি তাকে দেখেছি, মনে হয় 8-10 সেকেন্ড আমাকে দেখাইছে, তারপরেই আমার সামনে থেকে নিয়ে চলে গেছে। এনআইসিতে ছিল আর কি বাচ্চাটা। তো আমি ভাবতাম আমি কি আসলে বাবুটাকে আর দেখতে পারবো, এরকম মনে হতো। আল্লাহকে অনেক ডেকেছি, অনেক কান্নাকাটি করেছি। আসলে প্রথম সন্তানটা একরকম নাই, দ্বিতীয় সন্তানটাই আছে আমার বড় সন্তান হিসাবে আর কি। তারপরে সন্তানটাও ঠিক এরকম অবস্থা, খুবই খারাপ লাগতো। আর যখন এনআইসিইউতে ছিল, আমরা সামনে থাকতাম, সবসময় থাকতে হতো। প্রত্যেকটা দিন রাতে, বিশেষ করে সন্ধ্যার পর থেকে এক একটা দুঃসংবাদ কানে আসতো, কেউ না কেউ চলেই যেত। সময়টা যে এত কষ্টের ছিল আর এত খারাপ লাগতো, সেটা আসলে যারা এই সমস্যার মধ্য দিয়ে গিয়েছে তারা ছাড়া কেউ বুঝতে পারবে না। শুধু মানে কল্পনাতে ভাসতো ওই মুখটা দেখার জন্য যে কি করতাম, দেখতেও দিত না। প্রথম 3 দিন তো আমি দেখতেই পাইনি, 3 দিন 4 দিন হবে দেখতেই পাইনি, কোনো খোঁজ খবরই পাওয়া যেত না, এরকম অবস্থা। তো যাক, সবশেষে আল্লাহ তাআলা তাকে যে ভালোভাবে আমার কোলে ফিরিয়ে দিয়েছে, এটা আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। তারপরে যেদিন রিলিজ দিল সেদিনও বলে দিল যে ওর অনেক এখনও মানে সমস্যা আছে, আপনারা বাসায় নিয়ে যাচ্ছেন নিয়ে যান, তবে অনেক সাবধানে রাখবেন, বিশেষ করে 18 মাস পর্যন্ত সে অনেক রিস্কে থাকবে। কথাটা শুনে মানে হাসি মুখেও আমি বাড়ি ফিরতে পারিনি, মানে মনের মধ্যে সবসময় একটা খুঁতখুঁতানি কাজ করতো, কখন না জানি কি হয়, কখন না জানি কি হয়। একটু শ্বাস নিতে কষ্ট হলেও আমার বুকের মধ্যে কেঁপে উঠত। আর সময়টা এমন ছিল, একদম করোনার সময়, মানে এমনিতেই ওর ছোট হওয়াতে সমস্যা, তারপরে আবার করোনার ওরকম ভয়াবহতা, মানে কি বলবো, কি সময়টা পার করেছি। তো ওর জন্মদিনটা আসে আর আমার সেই সময়টা খুব মনে পড়ে আর কি। ওর জন্মদিনের 7 দিন পরে মনে হয় যে ও নতুন করে জন্ম নেয়, কারণ 7 দিন তো ও আমার চোখের আড়ালেই ছিল। 7 দিন পরে আমি ওকে কোলে পাইছি।
তারপরে সময়টাও অনেক দুশ্চিন্তায় গিয়েছে, এক একটা দিন পার করেছি আর আল্লাহকে ডেকেছি কখন 18 মাস পূর্ণ হবে। তো যাই হোক, এই তো মনে হয় সেদিনের কথা। তারপরেও আমার বাবাইটা আজ 4 বছর বয়স পূর্ণ করলো। আল্লাহর অশেষ রহমত, আল্লাহ কাছে সেরকম বেশি কিছু চাওয়ার নেই। আল্লাহ যেন আমার বাবাদের নেক হায়াত দান করে, ভালো এবং বড় মনের মানুষ হয়। আপনারা সবাই আমার বাবাদের জন্য দোয়া করবেন। তো জন্মদিনে অনেক কিছু চিন্তাভাবনা করেই না আমি ওইভাবে কোনো আনন্দ অনুষ্ঠান করি না। ওদের আনন্দ করতে ইচ্ছা করলে আমি যে কোনো সময় কেক নিয়ে আসি, কেক কাটে, ওরা আনন্দ করে, কিন্তু জন্মদিনের দিনটা আমি এগুলো করতে চাই না। আর আজকে বিশেষ করে এবছরের জন্মদিনের দিনটা পড়েছে ঈদ মিলাদুন্নবী। আমি রোজা ছিলাম, এমনিতেও ওর জন্মদিন আমি রোজা রাখি, আর এবছরও রেখেছিলাম। তো জন্মদিন উপলক্ষে সেভাবে কিছু করা না হলেও ওরা যেটা খেতে পছন্দ করে, যেখানে ঘুরতে পছন্দ করে সেখানে নিয়ে যাওয়া হয়। আর ওর নানু, তারপর ওর মামুনি মানে ওর খালামণি টাকা দিয়েছে ওদের দুই ভাইকে। তো বড়টা নিয়ে নিয়েছে টাকা, ও কিছু কেনাকাটা করেছে। আর ছোটোটা একটা গাড়ি কিনেছে, ও গাড়ি চেয়েছে, ওর মামুনি বলেছে ওকে একটা গাড়ি কিনে দেওয়ার জন্য। দেখুন কত খুশি হয়েছে। তো আসার পরে বলতেছে যে গাড়িটা কে কিনে দিয়েছে? আমি বললাম যে তোমার মামুনি কিনে দিয়েছে। তবে একটা ড্রেস এনেছে, ও ড্রেসের প্রতি ওর কোনো খেয়ালই নেই। তো যাই হোক, গাড়ি পেয়ে সে অনেক খুশি হয়েছে। আসলে সব বাচ্চারাই মনে হয় গাড়ি পেয়ে অনেক বেশি খুশি হয়, বিশেষ করে ছেলে বাচ্চারা। আর মেয়ে বাচ্চারা মনে হয় পুতুল পেলে বেশি খুশি হয়। আমার তো পুতুল নিয়ে এখনও খেলতে ইচ্ছা করে। তো যাই হোক, আমার যে দুইটা পুতুল আছে, বড় পুতুল, এই দুইটা নিয়ে খেলে সময় পাচ্ছি না। আর ড্রেসটা তার মানে এত নজরে নাই। তো এক পর্যায়ে বলতেছে যে ড্রেসটাও নাকি তার মামুনি দিয়েছে। এত করে বলছে যে না, এটা আমি কিনে নিয়ে এসেছি, হবে না, দুইটাই নাকি তার মামুনি দিয়েছে, তার মিমি দিয়েছে। আসলে ওর মামুনিকে ও অনেক বেশি ভালোবাসে, ভালোবাসবেই না কেন, মামুনির একটা জান, মানে দুইটা জান আমার দুইটা বাবু। এই যে আমার বাবাইয়ের নতুন ড্রেস দেখছিলাম যে আসলে ছোট বড় হয় কিনা, আসলে আমরা যাইনি, বললাম না আমি রোজা ছিলাম, আমার আর ভালো লাগে নাই বের হতে। তো বাবা নিজেই নিয়ে এসেছে। তো দেখছিলাম যে আসলে ছোট না বড় হয়, তো দেখলাম যে না মোটামুটি ঠিক আছে, সেজন্য আর পেছনের লোগোটা খোলা হয়নি। নিজে নিজে একা একা ছবি তুলতেছে, ছবি তোলার চেষ্টা করতেছে। অনেক বড় হয়ে গেছে আমার বাবাইটা। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।